এই উঠ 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 উঠ। এবার উঠে এসো, এই ওরা
তাহলে ভাটার সময় আসতে হবে না? না, অনেক,
আজ ভাই।
কারণ আরো নিচের দিকে পাউড়ি আছে অনেক।
ধান বাগানটা আছে, ধান বাগান আছে, ধান বাগান
ওই চকের মার্কিং করা আছে ওধার দিয়ে, ওই দিক থেকে উঠে আসছে, তাই তো নদী বাঁধে উঠছে ওধার দিয়ে।
তাই বলছি সে কারো
ওইটা উঠে গা ঝাড়।
লালহাড়ি গেলে হেঁড়েটাকে হেরিয়ে আজ আজ
যখন এ করে না, আমার যখন সকালবেলা আইসি একদম পুরা ভিজা।
হুম, এখানটা একটু চিহ্ন পাওয়া যাচ্ছে,
যখন বাবুয়ান আইসি সেখানে আইসে তখন এই ছাপটা থাকলে বেলা যেমন যেটা জলে আছে
মার্কিং করে দিয়েছে। ও এইখানটা আঁচড়ি করে নামছে, তাই তো? হ্যাঁ,
তুই হচ্ছে ইয়ে কর তো, তুই ফটো দিলাম, তুই নাম্বার দিয়ে দিবি, মেসেজ কাটা কর। এদিকে
এই তো ফটো তোলা।
এই যে ভাড়া
এদিকে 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 বাবা, এদিকে এদিকে
ওইখানটা এইখানটা আঁচড়ি করে ওদিকে নেমে চলে গেছে।
আর এই যে আজ
এদিকে আমি কি
এদিকে কি এদিকে পাতা তোলাটা
ফটোটা
সবার ফটো তুলছি।
হ্যাঁ, আমরা এখানে আছি।
ওকে ওকে ধরে লে যা, ওকে ধরে লে, দেখি লে যা,
চব্বিশ ঘন্টায় পাঠিব।
ওকে ধরে লেছি দেখে।
তাহলে জয়রে একটা ডায়লগ কয়ে দিই মালে।
ঠিক আছে, ডায়লগ দেখি তো সেদিকে ঢুকে দেখি তো।
এ কি করছে মূর্খ নাকি?
ডাক্তার কাছে আইছি, বলে বলে।
আমরা দাঁড়িয়ে আছি পূর্ব দেবীপুর পূর্বপাড়ার নদী বাঁধের উপরেই দাঁড়িয়ে আছি। প্রতিদিনের মতো এখানকার গ্রামবাসী সকালে যেরকম চলাফেরা করে সকালে সেইভাবেই চলাফেরা করতে নদী বাঁধে এসছে। এসে হঠাৎ তাদের চোখে পড়ে জঙ্গল থেকে একটা বাঘ পেরিয়ে এসছে, তার পায়ের ছাপ রয়েছে, একদম কাঁচা মাটির উপরে রয়েছে এবং কাঁচা মাটি থেকে উঠে নদী বাঁধের উপর দিয়ে যে হেঁটে গেছে তারও কাদার দাগগুলো ছাপ পড়ে রয়েছে। ছাপ ধরে গ্রামবাসী যেটা লক্ষ্য করে দেখলো বা আমিও দেখলাম যে বাঘটা আমাদের পাশেই রয়েছে ধান জমি, ধান জমির দিকেই গিয়েছে। এখনো আমরা বুঝতে পারছি না যে বাঘটা পেরিয়ে গেছে কিনা। আমরা আশঙ্কা করছি যতদূর সম্ভব আমাদের ধান জমির মধ্যে রয়েছে। প্রশাসন এবং ফরেস্টকে ফোন করেছি, ফরেস্ট অফিসারকে, ওনারা আসছেন, এটা তদন্ত করে দেখা হোক। যদি প্রকৃত আমাদের রোয়া জমির মধ্যে থাকে তাহলে কিন্তু আমাদের এই গ্রামবাসীর ক্ষেত্রে খুবই আশঙ্কাজনক, জীবনের আশঙ্কা রয়েছে। এখানে বহু মানুষ বসবাস করে নদী সাইডে, যাতে ওনারা তাড়াতাড়ি আসেন তার জন্য আমরা ফোন করেছি।
এর দাগ দাগগুলো একটু দেখিয়ে দে, দাগগুলো একটু দেখিয়ে দে, পার পাওয়ারটা
ও দেখিয়ে দিচ্ছি। ও ওগুলো ছবি তোলা আছে এমনিতে।
দেখিয়ে দে, ওই ভিডিও রেকর্ডিংটা পার পাওয়ারটা দেখিয়ে দে। নিচে
এই দেখুন বাঘের পায়ের ছাপ, সে বাঘের পায়ের ছাপ।
আর যেটা উঠে সেটা ধুয়ে পারলি না, ও ও রইবে আবার ভাটা হলে দেখা যাবে। ভাটা হলে তুমি সব
কিরকম এ বেশি বড় না তো, ছোট বাঘ তো।
না মেয়া বাঘ, ও মেয়া বাঘ
কাই আর দাগ কাই শিকড়ে তো, হ্যাঁ শিকড়ে
ওদিক থেকে উপরে উঠে আসো।
ওরকম শিকড়ে আইছে।
ধান কাটা হলে তো একটা
না না ওই ও ধান বাগানে ঢুকছে, ওই দুটা মালা।
দুটা পা তো না, একটা পা এখন করে ফেলা না।
সে তখন তখন ভিজা মতো না রোদ হটে, রোদে এবার ইয়ে হয়ে যাবে না। এই যে ওটা তুলো, ওটা ভালো পাঁচ ছাপ বোঝা যাচ্ছে।
না, সেইটা দেখা যাবে ভালো, এইটা নিচেরটা।
সেটা তো নিচে
মাটি না, এই যে এদিক থেকে, এই যে
নিচেটা দেখা যায়,
হ্যাঁ, এই যে একটা ভালো দেখা যাবে। হ্যাঁ, একটা স্পষ্ট বোঝা যাবে, দেখছো যে আঙুল গা
যাই
মালের কি ভয় দেখ, আগে সাপের কাছে যায়নি।
ওনে গেলে কি যে আটার উপরে উপরে যাচ্ছে, ওনে নিচে যায়।
আটার দিকে দেখতে পাবে।
এই তো উধানু যাইছে তো।
হ্যাঁ, এই ধরনেটাই তো, এই তো তেঁতুল গাছে, এই তো এদিকে দিকে যাইছে।
হ্যাঁ, এই যে এই যে দাগ, এই যে
আরে সেই কাদাটা কি ও জলটাকে লক্ষ্য করলাম,
আচ্ছা, এটা এটা
উঠে আসছে এই যে
ও হাই যে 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 এটা
এই জলটাকে তুলতে হবে, কোন দিকে যাইছে।
সাংবাদিক সাংবাদিক আসছে,
হ্যাঁ, আমাদের বাবলুদা কিছু কইবে।
যা না তুমি যা, হ্যাঁ যা তুমি যা।
গেঞ্জিটা জামা বাড়িতে রাখবেন।
কালকে মিটিং এ যা গোটাটা হাঁটে হাঁটে এসে সেদিন।
ঠিক আছে, সাংবাদিক কি বাইক নেই এখন হাতে। হ্যালো,
দে না ঠাকুমার জন্য পুরো ওই লাভা দিয়ে দেখা। ও চলে যা সমতা,
লবণ বলতে স্ট্যাম্পটা
চলে যা চলে যা ঢালে লাভ।
এদিকে নেই ততটা বেশি,
হ্যাঁ
আছে অল্প এদিকে। ব্যাস গাছে উঠে রইবে নাকি। দেখো এই পাত দিয়ে নেমেছে বাঘটা, এখনো গেছে কিনা বোঝা যাচ্ছে না।